মান্না হোম চ্যানেলে স্বাগত। আমি আমার বাগানে আজকে যাচ্ছি। আমি আগে ফুল গাছে জল দেওয়ার ভিডিও ছেড়েছি, দেখছেন আপনারা। আমার ভিডিও দেখবেন বন্ধুরা, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আমার বাগানে এই যে ডেলিভারি পাইপ পাতা আছে দেখুন, আমি জল দিই আমার বাগানে। আজকের ফুল গাছে দেখাবো ফুল গাছগুলো কেমন হয়েছে, তো দেখতে থাকুন। পুরো বাগানটা আমি ঘুরে ঘুরে দেখাবো বন্ধুরা, দেখুন। আস্তে আস্তে অল্প অল্প ফুল ফুটতে রয়েছে। আমি ফুল গাছগুলো দেরি করে লাগানোর জন্য আস্তে আস্তে কুঁড়ি আসছে কিছু কিছু গাছে। এগুলো যখন দেরি করে লাগিয়েছিলাম বলে ফুল ফুল গাছগুলো কিন্তু সুন্দর গোড়া থেকে সুন্দর হয়ে ঝাঁকড়া হয়েছে, পখল দিয়েছে। এই একটা গাছ দেখুন, সব গাছগুলো আমার সুন্দর গোল হয়ে উঠছে। ফুলটা একটু দেরি করে এসছে। আমরা প্রত্যেক বছর ফুলের বাগান করি, চাষ করি। এই বিশেষ করে গাঁদা চাষটা আমাদের হয়, বিক্রি করি আমরা। তো দেখতে থাকুন পুরো ভিডিওটা বন্ধুরা। এগুলো আমার দেরি করে লাগানোর জন্য এবছর তবু বাজারে এখন গাঁদা ফুলের শ কুড়ি টাকা করে, আমাদের এখানে পিস দামে বিক্রি হয়, একশো পিসে কুড়ি টাকা। তো তোমরা যারা গাঁদা চাষ করো কত করে বিক্রি হয় কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তো দেখতে থাকুন পুরো আমার গাঁদা বাগানটা দেখাবো। আর ওপাশে আমি আগে যেগুলো লাগিয়েছিলাম সেগুলোর কাছে চলে যাচ্ছি, দেখতে থাকুন ভিডিওটা, পুরো ভিডিওটা আমি দেখাবো। এই দেখুন আমার আমার বাগানে এই কমলা কালারের গাঁদাগুলো কেমন হয়েছে দেখুন। পুরো ভিডিওটা দেখবেন বন্ধুরা। আমার যারা ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করছেন না বন্ধুরা, আমার প্লিজ আমার ভিডিওগুলোতে সাবস্ক্রাইব করে দিন। আপনারা সহযোগিতা করলে আমি পরে আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, দিতেও পারবো। দেখুন আমার ফুলের বাগানে, ফুল বাগানটা দেখে আপনাদের ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি পুরো ভিডিওটা দেখাবো। আর অন্য জায়গায় আমার বাসন্তী কালারের গাঁদা লাগানো আছে, সেগুলো তোমাদের আমি সময় করে দেখাবো। এটা হচ্ছে কি কমলা কালারের গাঁদাগুলো এখানে দিয়েছি। রোদের জন্য একটু এ লাগছে, সবে রোদ উঠছে। তো পুরো ভিডিওটা দেখুন। বাগানের ভিতরে আমি এই যে বসে পড়েছি দেখুন। ভিডিওটা কেমন লাগছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। আপনারা আশীর্বাদ করলে, আপনারা আমাদের সহযোগিতা করলে আমি আরও সুন্দর ফুলের বাগান করে দেখাতে পারবো। আমার খুব ইচ্ছা, আপনাদের সহযোগিতায় যদি আমি পাই তাহলে আমি আরও সুন্দর সুন্দর ফুলের চাষ করে দেখাতে পারবো।
তো বন্ধুরা, এই পর্যন্ত আমার ভিডিও শেষ। ভিডিওটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ভালো লাগলে। সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো আপনাদের। ধন্যবাদ।